সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের প্রস্তুতি। ইতিমধ্যেই যুদ্ধবিরতি ভেস্তে গিয়েছে। ইরান ইসরায়েল শুরু হচ্ছে পাল্টাপাল্টি হামলা। এদিকে লেবানন নিরস্ত্র করার জন্য চাপ দিচ্ছে ইসরায়েল সরকার। এদিকে হুতি বিদ্রোহীরা খেপে উঠে পড়ে লেগেছে ইসরায়েলকে ধ্বংসের জন্য। তারা আমেরিকায় মার্কিন ঘাঁটি এবং জাহাজে হামলা চালিয়েছে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুধুই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। ইসরায়েলের ক্ষেপণাস্ত্র ছুড়ে এবার আরব দেশগুলোকে সতর্ক করল হুতিরা। আরো জানিয়ে দিব, হিজবুল্লাহকে নিরস্ত্র করার বিতর্কিত সিদ্ধান্তের প্রতিবাদে লেবাননে ব্যাপক বিক্ষোভ। আরো জানিয়ে দিব, ইসরায়েলের গাজা দখলের পরিকল্পনা অবিলম্বে বন্ধ করতে হবে জাতিসংঘ। এদিকে ইয়েমেনে গাজাবাসীর সমর্থনে ব্যাপক বিক্ষোভ, ইসরায়েলের আগ্রাসনের নিন্দা। এবার বিশাল ড্রোন কারখানা তৈরিতে ইরানি নকশা শাহেদ 136 ড্রোন উৎপাদন করেছে রাশিয়া। গাজা সিটি দখলের পরিকল্পনা অনুমোদন করল ইসরায়েলের মন্ত্রিসভা। গাজা দখলের পরিকল্পনা ভয়ঙ্কর খবরের মুখে নেতানিয়াহু। এবং সর্বশেষে জানিয়ে দিব, ভারতের বিমান ঘাঁটিতে জঙ্গি হামলা, 15 ঘন্টার রুদ্ধশ্বাস অভিযান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল ফিলিস্তিন লেবানন ইরান যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইসরায়েলি ক্ষেপণাস্ত্র ছুড়ে এবার আরব দেশগুলোকে সতর্ক করল হুতিরা। তেল আবিবে বেন গুরিয়ন বিমানবন্দর হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপের ঘোষণা দিয়ে ইসরায়েলের সঙ্গে বাণিজ্য চুক্ত আরব দেশগুলোকে সতর্ক করেছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। পার্সটুডে জানিয়েছে সংগঠন সিনিয়র সদস্য হিজাম আল আসাদ ইসরায়েলের সঙ্গে সহযোগিতা করার বিরুদ্ধে সমস্ত শিপিং কোম্পানি সতর্ক করে বলেন, গাজার জনগণের সমর্থনে ইয়েমেনি অভিযান চতুর্থ ধাপটি জায়নিস্টের শাসনে বন্দরগুলোর সঙ্গে সহযোগিতাকারী সমস্ত জাহাজ কোম্পানির বিরুদ্ধে হবে, তারা আরব কিংবা অন্য কোনো মুসলিম দেশ হোক বা অন্যান্য দেশ হোক। আসাদ জোর দিয়ে বলেছেন, গাজার বিরুদ্ধে অবরোধে কিছু আরব মুসলিম সরকারের জড়িত থাকার বিষয়টি খুবই লজ্জাজনক। পৃথক বিবৃতিতে হুতি বিদ্রোহী বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি বলেন, তাদের ক্ষেপণাস্ত্র বাহিনী 5 আগস্ট তেল আবিবে লদ বিমানবন্দর দিকে ফিলিস্তিন টু হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এর উদ্দেশ্য ছিল লাখ লাখ ইহুদি বসতি স্থাপনকারীকে আশ্রয় কেন্দ্রে পালিয়ে দিতে এবং বিমানবন্দর কার্যক্রম বন্ধ করে দিতে বাধ্য করা। তিনি বলেন, আমাদের জনগণ ফিলিস্তিনকে সাহায্য করার ক্ষেত্রে হুমকিকে ভয় পায় না এবং সমস্ত চ্যালেঞ্জকে কাটিয়ে উঠতে পারে। আমরা বিজয় না হওয়া পর্যন্ত গাজার সঙ্গে এবং স্বাধীন না হওয়া পর্যন্ত ফিলিস্তিনের সঙ্গে আছে। আগ্রাসন বন্ধ না হওয়া, গাজা অবরোধ তুলে না নেওয়া পর্যন্ত আমাদের অভিযান অব্যাহত থাকবে। সূত্র ইত্তেফাক এসকে। হিজবুল্লাহকে নিরস্ত্র করার বিতর্কিত সিদ্ধান্তের প্রতিবাদে লেবানন ব্যাপক বিক্ষোভ। লেবাননের সরকার ইসরায়েল বিরোধী প্রতিবাদ আন্দোলন, বিশেষ করে হিজবুল্লাহকে নিরস্ত্র করার লক্ষ্যে একটি বিতর্কিত মার্কিন প্রস্তাব বাস্তবায়নের যে সিদ্ধান্ত নিয়েছে তার প্রতিবাদে রাজধানী বৈরুত সহ দেশটির বিভিন্ন শহরে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় বৈরুত দক্ষিণ লেবানন পূর্ব বেকা অঞ্চল হিজবুল্লাহ আমত মুভমেন্টের সমর্থকরা রাস্তায় নেমে বিক্ষোভ শুরু করে। তারা সরকার ওই সিদ্ধান্ত বাতিলের দাবি জানায়। তাদের মতে সরকারের এই সিদ্ধান্ত ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে জাতীয় প্রতিরক্ষা ব্যবস্থাকে দুর্বল করে দেবে। এদিকে বিক্ষোভকারীরা সতর্ক করে বলে, হিজবুল্লাহ নিরস্ত্র হলে দক্ষিণ লেবানন ইসরায়েলের লাগাতার হামলার বিরুদ্ধে পুরোপুরি অসহায় হয়ে পড়বে। যদিও এখনো হিজবুল্লাহ আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেয়নি, তবে পূর্বে দেওয়া এক বিবৃতিতে তারা এই সিদ্ধান্তকে একটি মারাত্মক ভুল হিসেবে অভিহিত করেছেন। হিজবুল্লাহর মতে প্রতিরোধ আন্দোলনকে নিরস্ত্র করা মানে লেবানন ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা। সূত্র পার্স টুডে। ইসরায়েলে গাজা দখলের পরিকল্পনা অবিলম্বে বন্ধ করতে হবে জাতিসংঘ। ইহুদিবাদী ইসরায়েল মন্ত্রিসভার গাজা দখলের সিদ্ধান্তে প্রতিক্রিয়া জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক ঘোষণা করেছে যে গাজা পুরোপুরি দখলের জন্য ইসরায়েলের পরিকল্পনা অবিলম্বে বন্ধ করতে হবে। এপির বরাতে ইরোনা জানিয়েছে, ভলকার টার্কো শুক্রবার বলেছে যে এই পরিকল্পনা আন্তর্জাতিক বিচার আদালতের রায় পরিপন্থী, যেখানে বলা হয়েছে যে ইসরায়েলকে যত তাড়াতাড়ি সম্ভব তার দখলদারিত্বের অবসান ঘটাতে হবে। তিনি ইসরায়েলের এই পদক্ষেপকে সমস্যার সমাধান দিয়ে রাষ্ট্র পরিকল্পনা বাস্তবায়ন, ফিলিস্তিনের আত্মনিয়ন্ত্রণ অধিকার পরিপন্থী বলে অভিহিত করেছেন। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার আরো বলেছেন যে ইসরায়েলকে কোনো বাধা ছাড়াই ত্রাণ এবং মানবিক সহায়তা প্রদান করতে হবে। ফিলিস্তিন গোষ্ঠীগুলিকে অবশ্যই নিঃশর্তভাবে বন্দীদের মুক্তি দিতে হবে এবং নির্বিচারে ইসরায়েলের হাতে আটক ফিলিস্তিনদের অবশ্যই মুক্তি দিতে হবে। ইয়েমেনে গাজাবাসীর সমর্থনে ব্যাপক বিক্ষোভ, ইসরায়েলি আগ্রাসনের নিন্দা। গাজা ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে এবং ফিলিস্তিন জনগণ তাদের প্রতিরোধে আন্দোলনের সমর্থনে ইয়েমেনের রাজধানী সানা সহ বিভিন্ন অঞ্চল ব্যাপক বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। ইয়েমেনের সংবাদ মাধ্যম জানিয়েছে, আজ শুক্রবার সকালে সানা, সাদা, রিমা ও মারির প্রদেশে লাখ লক্ষ মানুষ গাজাবাসীর সমর্থনে রাজপথে নেমে আসে। বিক্ষোভকারীরা আমরা এখন গাজার সাথে আছি এবং শত্রু সকল ষড়যন্ত্র মোকাবেলায় আমরা প্রস্তুত বলে স্লোগান দেয়। বিক্ষোভে অংশগ্রহণকারী ফিলিস্তিনদের প্রতি ইয়েমেনের জনগণ অটল অবস্থায় পুনর্ব্যক্ত করে এবং ইসরায়েলি আগ্রাসন স্বাভাবিকীকরণে সব ধরনের প্রচেষ্টা বিরোধিতা করে। তারা সকল চ্যালেঞ্জ ষড়যন্ত্র মোকাবেলায় তাদের পূর্ণ প্রস্তুতির উপর জোর দিয়েছেন।
বিশাল ড্রোন কারখানা তৈরি করে ইরানি নকশা শাহেদ 136 ড্রোন উৎপাদন রাশিয়ার। মস্কো থেকে 600 মাইল পূর্বে তাতারস্তান অঞ্চলে অবস্থিত আলাবুগা কারখানাটি ইরানি নকশার শাহেদ 136 আক্রমণাত্মক ড্রোন রাশিয়ার গেরান নামে ডাকা হয় ক্রমবর্ধমান হারে উৎপাদন করছে। এই প্রকল্পের প্রধান মনে করেন এটি তাদের অন্যতম সাফল্য। রাশিয়ার একটি ভিডিও ডকুমেন্টারি দেশের বৃহত্তর ড্রোন কারখানা নিয়ে কথা বলতে গিয়ে একজন রাশিয়ান সাংবাদিক উচ্ছ্বাস প্রকাশ করে বলেন, অবশেষে এমন কিছু পেলাম যা আর কারণেই রাশিয়ার কোথাও এভাবে দুই স্ট্রোক ইঞ্জিনে ড্রোন উৎপাদন করা হয় না। এটি একটি সম্পূর্ণ উৎপাদন সুবিধা চিও তিমুর গালিভরি ডকুমেন্ট। তিনি ব্যাখ্যা করেন যে ড্রোনের বেশিরভাগ যন্ত্রাংশ এখন স্থানীয়ভাবে তৈরি হয়। গাজা সিটি দখলের পরিকল্পনাকে অনুমোদন করল ইসরায়েলের মন্ত্রিসভা। ফিলিস্তিনি গাজা উপত্যকায় উত্তরাঞ্চলে অবস্থিত গাজা সিটি দখল নেওয়ার জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রস্তাব অনুমোদন করেছে দেশটির নিরাপত্তা মন্ত্রিসভা। শুক্রবার মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওস প্রথম এ খবর। এক্সিওসের প্রতিবেদনের সাংবাদিক বার্তা রাবিত প্রধানমন্ত্রী নেতানিয়াহুর কার্যালয় উদ্ধৃতি দিয়ে লিখেছেন, রাজনৈতিক নিরাপত্তা মন্ত্রিসভা হামাসকে পরাজিত করার প্রধানমন্ত্রীর প্রস্তাব অনুমোদন করেছে। ইসরায়েলি সেনাবাহিনী গাজা সিটি দখলের প্রস্তুতি নেবে এবং একই সঙ্গে যুদ্ধক্ষেত্রের বাইরে থাকা সাধারণ ফিলিস্তিনদের জন্য মানবিক সহায়তা ব্যবস্থা করবে। এক সিনিয়র ইসরায়েলি কর্মকর্তা বরাতে জানানো হয়, আগামী 7 অক্টোবরের মধ্যে গাজা শহর থেকে সব ফিলিস্তিনকে কেন্দ্রীয় শিবির অন্যান্য এলাকায় সরিয়ে দেওয়ার পরিকল্পনা রয়েছে। এরপর শহরে থাকা হামাস যোদ্ধাদের অবরুদ্ধ করে স্থল অভিযান চালানো হবে। গাজা দখলের পরিকল্পনা ভয়ঙ্কর প্রভাবের মুখে নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজা দখল নতুন সামরিক পরিকল্পনা ঘিরে শুরু হয়েছে প্রবল বিতর্ক। সেনাবাহিনীর শীর্ষ নেতৃত্বের সতর্কতা খবরের পাশাপাশি আন্তর্জাতিক মহল উদ্বেগ জানিয়েছে। 10 ঘন্টা ব্যাপী নিরাপত্তা মন্ত্রিসভার বৈঠকে গাজা দখল করার পরিকল্পনা অনুমোদন দেওয়া হয়েছে। এক যুদ্ধের নতুন অধ্যায়ের সূচনা হবে বলে মনে করা হচ্ছে। এই পদক্ষেপ কার্যত গাজার পূর্ণ নিয়ন্ত্রণ গ্রহণের লক্ষ্যে গৃহীত হলেও নেতানিয়াহুর দপ্তরের বিবৃতিতে অধিকার শব্দটি ব্যবহার করা হয়নি। ইসরায়েলি সেনাবাহিনীর chief of staff lieutenant general Eyal Zamir স্পষ্ট করে জানিয়েছেন, গাজার পূর্ণ দখল একটি ফাঁদের মধ্যে পা দেওয়ার সমান এবং এটি জীবিত জিম্মিদের জন্য চরম বিপজ্জনক হতে পারে। ইসরায়েল মিডিয়া মারিব জানিয়েছে, বিস্তৃত অভিযানের সময় অধিকাংশ মানে সম্ভব সব জীবিত জিম্মি নিহত হতে পারে। এদিকে নেতানিয়াহু যুদ্ধ চলে যাওয়ার এই পদক্ষেপ অনেকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মনে করেছেন। তবে জোট সরকারের উগ্র জাতীয়তাবাদী মন্ত্রীরা যুদ্ধ থেমে গেলে পদত্যাগের হুমকি দিয়েছেন। তার প্রকাশ্যে গাজা ফিলিস্তিনদের স্বেচ্ছামূলক স্থানান্তরের পক্ষে মত দিয়েছেন, যা আন্তর্জাতিক আইন অনুযায়ী যুদ্ধ অপরাধ হিসেবে বিবেচিত হতে পারে। সূত্র পার্স টুডে।
ভারতের বিমান ঘাঁটিতে জঙ্গি হামলা, 15 ঘন্টার রুদ্ধশ্বাস অভিযান। ভারতের পাঞ্জাব পাঠানকোট শেষ 15 ঘন্টার রুদ্ধশ্বাস অভিযান। বিকাল 5টার পর থেকে জঙ্গিদের দিক থেকে আর কোনো গুলির শব্দ শোনা যায়নি। 5 জঙ্গি যারা এই হামলায় ঘটনায় যুক্ত ছিল তাদের সবাইকে হত্যা করা হয়েছে বলে জানিয়েছেন ভারতীয় কর্তৃপক্ষ। পাকিস্তান সীমান্তের কাছে ভারতীয় বিমান বাহিনীর এই ঘাঁটিতে একদল বন্দুকধারী হামলা চালালে অন্তত 8 জন নিহত হয়। এদের মধ্যে 3 জন সেনা সদস্য। খবর bbc। ভারতীয় সময় ভোর 3:30টার দিকে পাঠানকোট বিমান ঘাঁটিতে আক্রমণ চালানো হয়। তাদের মোকাবেলায় সেনাবাহিনী কমান্ডো হেলিকপ্টার মোতায়েন করা হয়েছে। ভারতীয় সামরিক কর্মকর্তা জানান, ছিনতাই করা পুলিশের একটি গাড়ি থেকে আক্রমণে ব্যবহার করা হয়েছে। বন্দুকধারী ভারতীয় সেনাবাহিনীর পোশাক পরা ছিল। সূত্র ইন্ডিয়া টুডে।